রাস্তায় চলাচল করতে এখন কেউ টাকা পয়সা চায়? চলাচল করতে
ভাই কি হইছে?
কিছু না, কিছু না, বললাম এখন একটু ভালো লাগে না? কোনো ঝামেলা আছে রাস্তায় চলাচল করতে? 36শে জুলাই, আস্থা রাখি মন, দেখবো সেই দিন, নদী থেকে সমুদ্র হোক স্বাধীন ফিলিস্তিন। এখন দরকার জনগণের সরকার। ইয়েস। 3. স্বাধীনের পরে এটা প্রথমবার একটা ট্যুর হচ্ছে। শুধুমাত্র ওরা যে করে দেবে তা না, মেইনটেনটাকে মেনেও নিতে হবে আমাদেরকে, মেনে তারপরে এই শৃঙ্খলাটাকে ফিরে আনতে হবে। আমরাও যদি একটা অশৃঙ্খল অবস্থা থেকে যদি নর্মাল পজিশনে আসতে চাই, তাহলে অবশ্যই শৃঙ্খলাটাকে ফিরিয়ে নিয়ে আসতে হবে। এই যে স্টুডেন্টগুলা, ওরা কোনো বেতন পায় না, খাবারও ঠিক মতন হয়তো বা খাইতে পারে না, তারপরেও রাস্তার নিয়ম শৃঙ্খলাটাকে ফিরিয়ে আনার জন্য আপ্রাণ চেষ্টা চালায়া যাইতেছে। তো এখন কথা হইতেছে, এটাকে তো অবশ্যই মানতে না পারি, অ্যাপ্রিসিয়েট তো করতে হবে। প্রায় তো 9টার মতন বেজে আসতেছে। আসলে আজকে একটু জ্যামে পড়া লাগতে পারে, কারণ ঢাকার ভিতরে তো আর মোটামুটি সবগুলো অফিসই তো এখন খুলে ফেলছে, আর মোটামুটি নর্মাল একটা পজিশনে আসার ট্রাই করতেছে সবাই। এখন দেখা যাক, আল্লাহ ভরসা। আল্লাহ করে এই যে অবস্থাটা, এই অবস্থা থেকে নর্মাল অবস্থায় ফিরুক, এটাই চাই। এই সেই যাত্রাবাড়ি ফুট ওভার ব্রিজ, এখানে একটা হিস্টোরি ছিল আন্দোলনের সময়কার। যাত্রাবাড়ির টোল বক্স পুড়িয়ে দিছিল, এর ভিতরে টোল আদায় চলতেছে।
এই মুহূর্তে কেন্দ্রীয় শহীদ মিনারে আছি। এটাই হচ্ছে সেই ঐতিহাসিক স্থান যে জায়গা থেকে এক দফার আন্দোলনের ডাক দেওয়া হয়েছিল। রাজু ভাস্কর্য। ঢাকা ইউনিভার্সিটি চত্বর মোটামুটি এখন ওপেন। কিছুদিন আগেও এদিক দিয়ে আসা কতটা দুষ্কর ছিল। কাজী নজরুল ইসলামের কবর এই যে সামনে। আসছিলাম সেই 2013-14 সালে, তারপরে আর আসা হয় নাই। ভাইয়া কোনো একদিন ইনশাল্লাহ দেখা হবে। হ্যাঁ ঠিক আছে, আল্লাহ হাফেজ। বিজয় সরণি, কি ঠান্ডা পরিবেশ। নিশ্চয়ই ওরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের চারুকলা পরিষদের। ওরা কি করলো, যাইব কোন দিকে আর আইলো কোন দিক দিয়ে। আপনি চিন্তা করেন, সারা বাংলাদেশে কোনো পুলিশ নাই, শুধুমাত্র আর্মি দিয়ে আর ছাত্ররাই কিন্তু চালাইতেছে। মানে আইন শৃঙ্খলা পরিস্থিতি থেকে শুরু করে সব কিছুর উপরে কিন্তু আলাদা একটা নজর দেওয়া লাগতেছে। অনেক পরিমাণে কষ্ট করতেছে ওরা। আসলে ভালো আর মন্দ এই জিনিসটার পার্থক্য যদি আমরা না করতে পারি, তাহলে আমাদের ভিতরে মনুষ্যত্ব বা মানুষ হওয়ার জন্য যে কয়েকটা বৈশিষ্ট্য থাকে, সেই বৈশিষ্ট্য তাহলে আমার ভিতরে নাই। এত কিছুর পরেও যখন এদিক সেদিক উল্টাপাল্টা জিনিসগুলো দেখি, তখন আসলে খুব অবাকই লাগে যে আসলে ভিন গ্রহ থেকে আসা সম্ভবত আমরা। ইস, এখন যদি বৃষ্টিটা নামে কেমনটা লাগতে পারে, আল্লাহ একটা ব্যবস্থা করে দাও। তবে একটা জিনিস খুব <clears throat> ভালো মতন খেয়াল করলাম, সেটা হলো মানুষগুলো ফুটওভার ব্রিজ ব্যবহার করতেছে, যেটা এতদিন পরে ছিল মানুষ নিচ দিয়ে হাঁটা চলাফেরা করতো, এখন মানুষ ফুটওভার ব্রিজ দিয়ে যাতায়াত করতেছে। আসলে একটা পরিবেশকে ঠিক করতে গেলে প্রথমে সে পরিবেশের আগাছাগুলোকে দূর করতে হয়, তারপরে সেটাতে ফুলের বাগান করার জন্য সুন্দর সুন্দর গাছ লাগাইতে হয়। আগাছাগুলো পরিষ্কার করার কাজ চলতেছে, সাথে সাথে সুন্দর কিছু গাছও লাগানোর চেষ্টা চলতেছে। সব কিছু মিলে আসলে আমাদের বাংলাদেশ, হঠাৎ করে আমরা চেঞ্জ হব না, কিন্তু নিজেকে পরিবর্তন করতে হবে, তা না হলে তো চলবেও না, ঠিক না? আর প্রত্যেকটা হাইওয়েতে 80 কিলোমিটার সর্বোচ্চ গতি মানে 80 কিলোমিটারই, সেটা যেন 81 কিলোমিটার না হয়। এই যে একটা মানে নিজে নিজে মেনে চলার যে অভ্যাস, এই জিনিসটা বদ অভ্যাসটাকে দূর করে যাতে নিজে নিজে মেনে চলতে পারি, সে অভ্যাসে পরিণত করা উচিত। আমি আমার ভিডিওটা যে কয়েকজনেই দেখেন না কেন, 10 জন, 20 জন, 50 জন, 100 জন, কোনোই সমস্যা নাই, কিন্তু কথা হচ্ছে যে সবাই যেন আমরা একটু নিয়মতান্ত্রিকতা একটু ফলো করার চেষ্টা করি। এই যে এই জায়গাটাতে দেখতেছি মানুষ ফুট ওভার ব্রিজ ব্যবহার করতেছে না, সম্ভবত আশেপাশে ছেলেপেলে কম। তো এই ফুট ওভার ব্রিজগুলো কেন দিছে? একটা ফুট ওভার ব্রিজ করতে তো কোটি খানেক টাকার নিচে মনে হয় লাগবে না বাংলাদেশের প্রেক্ষাপটে। এখন সেটাকে যদি আমরা ব্যবহার না করি তাহলে সব ফুট ওভার ব্রিজ উঠাইয়া দেওয়াই ভালো। আবারও কি বৃষ্টি আসতেছে? বুঝতেছি না তো, সম্ভবত আবারও বৃষ্টি আসতেছে। আমার ক্যামেরার জন্য আমি ঠিক মতন মুভ করতে পারতেছি না। শিট, বৃষ্টিটা খুব ঝামেলা করতেছে। আমিনবাজারের এই রোড দিয়ে অর্থাৎ গাবতলী দিয়ে আসা হয় না দীর্ঘদিন হয়ে গেছে, কারণ ম্যাক্সিমাম টাইমে আমি এখন ওই উত্তরা দিয়ে যাতায়াত করি, এদিক দিয়ে আসি না মোস্ট প্রবাবলি বছরখানেক হয়ে গেছে। এদিকে তো অনেক চেঞ্জ হয়ে গেছে, ব্রিজ ট্রিজ এগুলো সব হয়ে গেছে, নতুন সেতু। ও রে, রাস্তাগুলো ক্লিয়ার হচ্ছে।
মেঘগুলো অনেক সুন্দর লাগতেছে না ফাঁকা জায়গায়? আবার দেখেন এইটুকুতে বৃষ্টি হয় নাই, ওইটুকুতে বৃষ্টি হয়েছে কিন্তু এইটুকুতে বৃষ্টি হয় নাই। ও রে, ওই যে ওই দিক দিয়ে মনে হয় বৃষ্টি হইতেছে। হ্যাঁ, ওই যে ওই দিক দিয়ে বৃষ্টি হইতেছে, আশুলিয়ার ওই দিক দিয়ে। ঢাকার ভিতরে এই নবীনগর যে ট্রাফিক এরিয়াটা, এটা অনেক বেশি ব্যস্ত, হিউজ গাড়ি। এই জায়গা থেকে উত্তরবঙ্গ প্লাস হচ্ছে পশ্চিমাঞ্চল, দুইটা জায়গার যানবাহনগুলো আলাদা আলাদা হয়ে যায়, যার ফলে এটুকুতে মোটামুটি ভালোই চাপ থাকে। যাই হোক, এটা পার হয়ে সামনে আগাইতেছি। এটা কি করলো, কতটা রিস্ক নিয়ে ওরা রাস্তাটাকে মেনটেন করতেছে দেখেন। আসলে ওরা আমাদের ছোট ভাই, ওরা হতে পারে what ever, যাই কিছু বলতে পারে না কেন, ছেলে সন্তান যার যে বয়স যেভাবে মেনটেন হয়, তো আপনি সেই অনুপাতে ওদেরকে ট্রিট করতে পারেন। বাট ওরা অনেক বেশি হার্ডওয়ার্ক করতেছে, অনেক। যে জায়গাতে ট্রাফিক সিস্টেমগুলা অ্যাবনর্মাল হয়ে গেছে, এরকম একটা অবস্থার ভিতরে যদি ওরা এই সাপোর্টটা না দিত তাহলে কোন লেভেলের যে ঝামেলা হয়ে যেত আপনি একবার একটু কল্পনা করেন। হ্যাঁ, বলতে পারেন যে আন্দোলন তো ওরা করছে, আন্দোলনের ফল যদি ভালো হয় তাহলে তো এটার ফল তো সবাই ভোগ করবে, ঠিক না? তো একই রকমভাবে ওদের জন্য আমাদেরও সহযোগিতার হাত বাড়ায় দেওয়া উচিত। ওরা অনেক বেশি স্ট্রাগল করতেছে সারাটা বাংলাদেশে, সব থেকে বেশি স্ট্রাগল করতে হয় ঢাকা অঞ্চলে যারা আছে এদেরকে, কারণ ঢাকায় তো হিউজ ট্রাফিক থাকে। এই ট্রাফিকটাকে যারা প্রশিক্ষণপ্রাপ্ত সেই ট্রাফিক পুলিশগুলাও নিয়ন্ত্রণ করতে হিমশিম খাইতে হয়, আর সেই জায়গাতে ওদের কোনো প্রশিক্ষণ নাই। বাট আল্লাহর রহমতে কিন্তু অনেকটাই গতি চলে আসছে। এখন এই গতিটাকে ধরে রাখার দায়িত্ব আমার আপনার সবার।
রাস্তায় চলাচল করতে এখন কেউ টাকা পয়সা চায়? কেউ টাকা পয়সা চায় রাস্তায় চলাচল করতে?
ভাই কি হইছে?
কিছু না, কিছু না। বললাম এখন একটু ভালো লাগে না? কোনো ঝামেলা আছে রাস্তায় চলাচল করতে? সবাই এমন একটা সিচুয়েশন ছিল, ধরেন একটা মোড়, মোড়ের মধ্যে গেলে ট্রাফিক পুলিশ এই টাকা পয়সা চায় বসতো। এখন তার ওই অবস্থাটা তো নাই। রাস্তার শৃঙ্খলা মেনটেনে শুধুমাত্র যে কলেজ বা ইউনিভার্সিটির ছেলেপেলেগুলো আছে বিষয়টা সেরকম না। এখানে দেখে মনে হচ্ছে যে আমার স্কুলের ছেলেপেলেগুলো আছে। তো আমার মনে হচ্ছে স্কুলের যারা আছে বা আন্ডার ম্যাট্রিক যারা আছে, তো তাদেরকে একটু অ্যাভয়েড করা উচিত। কারণটা হচ্ছে ওরা যে সব কিছু এখনও বোঝে বিষয়টা সেরকম না, কারণ এটা একটু রিস্কি হয়ে যায়। সেফটি সিকিউরিটি মেনটেন করে চলতে হয়। এই মুহূর্তে আমরা কালিয়াকৈরে আছি, আদি টাঙ্গাইল হোটেল অ্যান্ড রেস্টুরেন্টের সামনে। অনেকক্ষণ যাবৎ বাইক চালাইতেছিলাম, যদিও খুব একটা বেশি কভারেজ করতে পারি না, কারণ জ্যাম ছিল একটু ঢাকার ভিতরে। ঢাকা থেকে তো বেরিয়ে হইলাম মেবি আধা ঘন্টা বা 40 মিনিটের মতন হবে। তো এখন একটা চা নিছি, একটু ওয়াশরুমে যাওয়া দরকার ছিল, ওয়াশরুমে গেছি। তো প্রত্যাশার তো শেষ নাই, প্রত্যাশার পিছনেই আমরা ছুটতেছি। চলেন রাস্তায় গিয়ে কথা বলি। বলে কি পাখি রে ভাই, সব কি কবুতর? হ কবুতরই তো, এত কইতে আইলো। ও কোনো জ্যাম তো ছিলই ঢাকা পর্যন্ত, তারপর থেকে আর কোথাও দাঁড়াইতে হয় নাই আল্লাহর রহমতে। বাইপাইল থেকে শুরু করে, এবার বাইপাইলে কিন্তু ভালো একটা চাপ হইতো, বাট স্টুডেন্টরা এত সুন্দর করে মেনটেন করতেছে, যার ফলে বাইপাইলেও কোনো ঝামেলা হয় নাই। তো আসলে এইগুলা শেখা উচিত। যে জায়গাতে সব দেশ এত সুন্দর হয়ে যাইতেছে, আমরা কেন পিছিয়ে থাকবো রে ভাই? আমাদেরও তো উচিত সামনের দিকে আগে যাওয়া। আর আমরা সেই প্রত্যয়েই আছি, আর আমরা সেই প্রত্যয় নিয়েই আগে যাইতেছি।
আপামর জনতার এই বিজয় তার কাঙ্ক্ষিত লক্ষ্য পর্যন্ত পৌঁছাক, এই আশায় ব্যক্ত রাখতেছি। আর আজকের ভিডিও এই পর্যন্তই। যদি ভিডিওতে কোনো কিছু ভালো লেগে থাকে একটা লাইক দিয়ে দিন, আর যদি খারাপ লাগে ডিসলাইক দিয়ে দিন। আর যদি আমাকে পছন্দ করে থাকেন প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। নেক্সট ভিডিও আসার আগ পর্যন্ত সবাই থাকবেন ভালো, সবাই থাকবেন সুস্থ। Till then take care, tata, good bye, আল্লাহ হাফেজ, আলবিদা।